অ্যাকচুয়ালি এই দোকানটা বিরিয়ানির জন্যই বিখ্যাত, কিন্তু এখন রোলও বিক্রি হচ্ছে। এই দোকানের রোল কিন্তু আমি প্রথমবার খেলাম, আর রোলটা সত্যি ভালোই করেছে, কিন্তু একটু নুন কম হয়েছিল। যাই হোক, আমি নুন দিয়েই খেয়েছি। আদারওয়াইজ এমনিতে ভালো এবং পরিষ্কার পরিচ্ছন্ন দোকানটা। এখানে কিন্তু বসে খাওয়ারও ব্যবস্থা আছে, আপনারা বসেও খেতে পারেন।
দোকানের নামটা দেখাবো?
বিরিয়ানিও বিক্রি হয় এবং রোলও বিক্রি হচ্ছে। পার্লার থেকে বাড়ি ফেরার পথে মনে হলো যে কিছু একটা খাবার নিয়ে যাই, কী নেবো কী নেবো ভাবতে ভাবতে হাজি আরসালান বিরিয়ানির যে দোকান, ওখানে দেখি রোল বানাচ্ছে। ওরা আগে রোল বানাতো না, এখন আবার দেখছি রোল বানাচ্ছে। Hi hello, I am Sima Roy from Barasat. এর আগে কিন্তু ওই দোকান থেকে বিরিয়ানি আমি খেয়েছি, বিরিয়ানিটা মোটামুটি ভালোই করে, খারাপ করে না। কিন্তু আজকে দেখলাম রোল হচ্ছে, তা চিন্তা করলাম ঠিক আছে egg রোল নিয়ে যাই। আর এই দোকানটা কোথায়? ঠিক sisirkunja bus stand, bus stand যে ফুটে রয়েছে State Bank, Bank of India, ঠিক সেই ফুটেই, সেই গলিতে, অর্থাৎ sisirkunja গ্যাস গোডাউন রোড, একদম রোড থেকেই বাঁ হাতেই পড়বে। madhyamgram দিকে আসলে বাঁ হাতে, আর বারাসাত দিয়ে আসলে রাস্তাটা টপকে এই পাশে আসতে হবে। তা দোকানটাতে আমি ঢুকলাম, ঢুকে তারপর আমি অর্ডার দিলাম 3টে egg রোল। তা ভাবলাম দেখি নতুন নিচ্ছি, ফার্স্ট টাইম নিচ্ছি, কেমন হয়। তা ওনাকে আমি বললাম দাদাভাইকে, দাদাভাই আমি কি একটা ভিডিও করতে পারি? আমার তো একটা চ্যানেল আছে, হ্যাঁ, আমি কি একটা ভিডিও করতে পারি? আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমি আপলোড করব, আপনার দোকান দিয়ে আমি আপলোড করে দেবো। বললো ঠিক আছে। দাদাভাইয়ের অনুমতি নিয়ে আমি কিন্তু আজকের এই ভিডিওটা করেছি, পুরো ভিডিওটা করেছি একটা egg রোল, মানে শুরু থেকে শেষ অবধি, মানে egg রোল বেলা থেকে একদম তৈরি করা অবধি আমি পুরোটাই দেখিয়েছি এই ভিডিওতে। streetfood দোকানে যে রোল বানানো,
আমি কিন্তু এই ভিডিওটার মাধ্যমে কিন্তু streetfood যে egg রোল করা হয় সেই egg রোলটা একদম পুরো A to Z দেখিয়েছি, কিভাবে তারা একটা egg রোল তৈরি করে পুরোটাই কিন্তু দেখিয়েছি।
হ্যালো বন্ধুরা, কি করে egg রোলগুলো তৈরি করা হয় এবার আপনারা দেখতে থাকুন।
দোকানের নামটা দেখাবো?
একটা রোল বানিয়ে রেখো তো ঝাল ছাড়া, হ্যাঁ, যাওয়ার সময় নেবো।
একটু বেশি করে ঝাল দেবে। হ্যাঁ,
आपका खाने का पार्सल दादा, खाने का पार्सल। কত গো আমার? 35। 35।
হ্যাঁ, সব যা যা লাগবে সব দিয়ে, একটু লঙ্কাটা বেশি দেবে ব্যাস।
আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলবেন না, আর বেশি বেশি করে শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দেবেন, এই ভিডিওটা দেখার সুযোগ করে দেবেন।
কারোর মুখ উঠবে না। হ্যাঁ, এটা প্রচার হয়ে যাবে, আমি দোকান দেখিয়ে দিয়েছি।
ওকে বন্ধুরা, আজকের মতো রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, জয় হিন্দ।